ঈশ্বরকে মানুষ কোনোদিন চোখে দেখেনি, কোনোদিন স্পর্শ করেনি। তাই সেই ঈশ্বরের প্রতি মানুষের শ্রদ্ধা আর ভক্তি চিরদিনের। কারণ না দেখাকে দেখা আর অপ্রাপণীয়কে পাওয়ার ইচ্ছে মানুষের চিরদিনের। সেই ইচ্ছে পূরণ করতে গিয়ে যতটা উপরে উঠতে হয় উঠবে, যতটা নিচে নামতে হয় নামবে, যতটা দূরত্বে যেতে হয় যাবে, তবু তাকে পেতেই হবে। কিন্তু ঈশ্বর এত বোকা নন। চলিত মত অনুসারে তার হাতেই মানুষের সৃষ্টি। ভীষণভাবে চেনেন নিজের সৃষ্টিকে, তাই মানুষের কাছে নিজেকে অধরা রেখেছেন চিরকাল। কারণ তিনি জানেন, মানুষের হাতে যেদিন ধরা দেবেন সেদিন থেকেই মানুষ সব ভুলে তাকেও সমগোত্রীয় ভাবতে শুরু করবে, এক লেভেলে টেনে বসিয়ে দেবে, তারপর শুরু করবে ইগো। এই জন্য তিনি আজও অপ্রাপণীয়, অধরা, অদৃষ্ট, যাকে শুধু অনুভব করা যায়, ছোঁয়া যায় না।